বুড়ি বলে লায়লাকে আবারও ছেড়ে চলে গেল মামুন। ঈদের দিনে কেঁদে কেঁদে কি বলল লায়লা? আমি তার পাশে মানাই না, দেখতে খারাপ, মোটা, বুড়ি, এসব কিছু শুনেও কিন্তু মামুন ছিল আমার সাথে। কথাগুলো নির্লজ্জ মহিলা লায়লার। এবার ঈদের দিনে প্রিন্স মামুনের জন্য অঝরে কাঁদলেন লায়লা। লাইভে এসে লায়লা জানালেন তাকে ছেড়ে মামুন আবারও চলে গেছে। এই কষ্ট সহ্য করার মতো তার শক্তি নেই। মামুনের সাথে পরিচয় হবার পর থেকে কোনো ঈদই আলাদাভাবে পালন করেননি লায়লা এবং মামুন। তবে এবারের ঈদের আগে লায়লাকে ছেড়ে মামুন আবারও ঝগড়া করে চলে গেছে। লায়লা বলেন, মামুন হাজার অপরাধ করে আমার কাছে এসে সরি বললে আমি ওকে বুকে টেনে নেই। আহারে, মনে হচ্ছে যেন মা ছেলেকে নিয়ে কথা বলছেন। কত নির্লজ্জ এই মহিলা। বলে ও যেন আমার কাছে আবারও ফিরে আসে, আমি ওকে আবারও বুকে টেনে নিব। সবাই বলে আমাকে মামুনের পাশে মানায় না, আমি মোটা, আমি বুড়ি, আমাকে নিয়ে অনেক বাজে কথা বলে। এসব কথা শুনেও মামুন আমার সাথে ছিল। লায়লা বলে, মামুনের রাগ অনেক অনেক বেশি, ও আমার কাছে অনেক কিছুই চেয়েছে, দিতে না পারলে রাগ করে বাসা ছেড়ে চলে গেছে। অনেকবারই মামুন লায়লার বাসা থেকে চলে গেছে, এমনই মন্তব্য করেছে লায়লা। লায়লা বলেন, মামুন না থাকলে আমার কোনো আনন্দ নেই, আমার বাসা পুরো কবরস্থানের মতো হয়ে যায়, কোনো কিছু করতে ভালো লাগে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেই মামুন না থাকলে। আমার অনেক ইচ্ছে ছিল মামুন আমাকে চাঁদ রাতে পার্লারে নিয়ে যাবে, আমি মেহেদি পরবো আর ও দেখবে। ঈদের দিনে সবার আগে আমি মামুনকেই দেখতে চেয়েছিলাম। বুড়ির কি শখ দেখেন দর্শক। কেঁদে কেঁদে লায়লা বলেন, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না, এই কষ্ট সহ্য করার মতো শক্তি আমার নেই। মামুনের পেছনে চব্বিশ ঘন্টা সময় ব্যয় করেন লায়লা। তিনি বলেন, আমি চব্বিশ ঘন্টায় শুধু মামুনের টেক কেয়ার করি, একটা বাচ্চার মতো করে আমি মামুনকে লালন পালন করি। ও কখন কি করবে এটা নিয়েই আমি সারাদিন ব্যস্ত থাকি। মামুন যেন আবারও ফিরে আসে, কেঁদে কেঁদে এমন আকুতির কথাই বললেন লায়লা। প্রতিবারের মতো এবারও মামুনকে বুকে টেনে নেবেন বলেই জানালেন লায়লা। মামুনের জন্যই ঈদটাই মাটি হয়ে গেছে লায়লার। ঈদে লায়লার কাছে নতুন গাড়ি গিফট চেয়েছিল মামুন, আর তা না দেয়ায় লায়লাকে মেরে আবারও চলে গেছেন মামুন। আর ফিরবেন না মামুন লায়লার কাছে, এমনটাই বলে গেছেন মামুন। লায়লার ভিডিওতে দেখা যায় নতুন করে মামুন চলে যাওয়ার কষ্টে দুঃখে একা একা কাঁদছে লায়লা। মামুনকে ভীষণ রকমের মিস করছেন তিনি, যতটা লায়লা নিজের দুই মেয়ে উনিশ বছরের আর পাঁচ বছরের মেয়ের জন্য নেই। ঘরের প্রতিটি কোনায় কোনায় নাকি মামুনের স্মৃতি খুঁজে বেড়াচ্ছেন লায়লা। লায়লা লিখেছেন, আমার আর মামুনের পরিচয় হবার পর থেকে প্রতিটা ঈদে আমরা একসাথে ছিলাম, কখনো আলাদাভাবে আমরা ঈদ করিনি। ঈদের আগে আমাকে ছেড়ে চলে গেল। মামুন, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক অনেক সরি। জান, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমার কাছে ফিরে আসো, আমার ভুলের ক্ষমা চাচ্ছি, আমার কাছে আবারও ফিরে আসো, এমন ভাবেই লিখেছেন লায়লা। জানা যায় কয়দিন ধরে লায়লার কাছে নতুন একটি গাড়ি গিফট চেয়েছিল মামুন, আর তা না দেয়ায় লায়লাকে মেরে ঈদের আগেই চলে গেছে তিনি। আমি তো মনে করি ঠিক করেছে মামুন, বুড়ি হয়ে কচি ধরতে গেলে তো গাড়ি কেন, আর অনেক অনেক কিছু দিতেই হবে। যে নির্লজ্জ মহিলা নিজের দুই সন্তানের কথা মাথায় রাখে না, দুই স্বামীকে ডিভোর্স দিয়ে তাদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার ব্যবসা করে, সেই নির্লজ্জ মহিলার সাথে মামুন একদম ঠিক কাজ করে এবং করছে। এদিকে আমার মতো লায়লাকে নিয়ে হাসি ঠাট্টা করছেন নেটিজেনরা। মামুনকে নিয়ে লায়লার এমন আদিক্ষেতা কবে শেষ হবে সে প্রশ্ন তাদের। দর্শক, এই মহিলা কি নির্লজ্জ নাকি সাইকো নাকি পাগল? তা না হলে এই ধরনের কথা কি করে বলতে পারে? আপনাদের কি মনে হয়? কমেন্টস করে জানিয়ে দিন। Desk report, K N R media.